হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস ফোরের দুশো দুই পাতায় জ্যামিতি। তো জ্যামিতি চ্যাপ্টার একটু একটু দেখো তোমরা। প্রথমে এখানে অনেকগুলো ছবি আছে, দেখো এই ছবিগুলো দেখো, যে এটা তিনটে বাহু, আমরা এই দেখে দেখে ছবিগুলো আঁকছি। দেখো প্রথমে প্রথমে দেখো এই ছবিটা আমরা আঁকছি, আরেকটা ছবি আঁকছি, এই একটা ছবি আঁকছি, আরেকটা ছবি আঁকছি, দেখো এই একটা, তো আর একটা ছবি আঁকছি, দেখো গোল, কিংবা আর একটা ছবি এইভাবে আঁকলাম। তো নামকরণ এটা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছ নম্বর। দেখো এই যে চিত্রগুলো মানে দেখছি, দেখো এই এক নম্বর চিত্রটা দেখো, তাহলে কিছু বদ্ধ চিত্র আছে আর কিছু মুক্ত আছে। মুক্ত মানে কি, যার এই চিত্র দেখো একেবারে তিনটে বাহু জুড়ে আছে, তাহলে এটা হচ্ছে বদ্ধ। তাহলে বদ্ধ চিত্র কি এক নম্বর। এদিকে দু নম্বর দেখো খোলা আছে, তাহলে এটা মুক্ত চিত্র। তিন নম্বর দেখো এও খোলা আছে, তাহলে এটা হচ্ছে মুক্ত চিত্র। চার নম্বরে দেখো এটা কিন্তু জোড়া, তাহলে বদ্ধ, এটা কিন্তু বদ্ধ, তাহলে এটা হচ্ছে আমাদের চার নম্বর। পাঁচ নম্বরে দেখো গোল হয়ে আছে, তাহলে এটা বদ্ধ, এটাও বদ্ধ। ছ নম্বরে দেখো ছাড়া মুখ, তাহলে এটা ছ নম্বরটা হচ্ছে ছাড়া, মুক্ত চিত্র। এই যে চিত্রগুলো আমরা পেলাম তাদের মধ্যে দেখো এই এক নম্বর চিত্রটাকে আমরা বলছি ত্রিভুজ। এই যে এক নম্বর চিত্রটাকে আমরা পেলাম, এই যে তিনটে, এটাকে বলে বাহু, এগুলোকে বলা হয় আমরা বাহু, বাহু, বাহু কিংবা ধার, কিংবা আচ্ছা এখানে বাহু লিখছি, তো এটা নামকরণ করলাম, এটা এ, এটা বি, এটা সি। তো এই চিত্রটাকে বলছি আমরা ত্রিভুজ। তাহলে ত্রিভুজ কাকে বলে আমরা কীভাবে বলবো? এগুলো একটা বাহু, এ একটা বাহু, এ একটা বাহু, তাহলে মোট কটা বাহু হলো? তিনটে বাহু। তা তিনটে বাহু দ্বারা সীমাবদ্ধ, সীমা মানে কি তাদের জোড়া আছে, সমতলিক মানে এই তলটা সমতল, আর চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। তাহলে কি বলবো আমরা? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে ত্রিভুজ বলবো। তাহলে কি লিখবো? ত্রিভুজ কাকে বলে? তিনটি বাহু দ্বারা বাহু দ্বারা সীমাবদ্ধ সীমাবদ্ধ সমতলিক সমতলিক চিত্রকে ত্রিভুজ বলে। এবার দেখো এই ত্রিভুজের কি কি জিনিস আমরা পাচ্ছি। প্রথমত এগুলোকে এই তিনটে বাহু বা ধার, আমরা ভুজ বলতে পারি, বাহু বলতে পারি, ধার বলতে পারি। তাহলে আমরা আমরা বাহু কটা আছে ত্রিভুজের? বাহু বাহু বলতে পারি, ধার বলতে পারি, আবার ভুজ বলতে পারি, ভুজ। তো এই ভুজ বা বাহু বা ধার কটা? তিনটি। তিনটি হলো বাহু। কি কি সেই তিনটি বাহু কি কি দেখো, এ বি একটা বাহু, বি সি একটা বাহু, আর এ সি একটা বাহু। তাহলে আমরা কি পেলাম? দুইয়ের এরটা দিলাম আমরা যে ত্রিভুজের তিনটে বাহু আছে বা ধার আছে বা ভুজ আছে। আচ্ছা, এইবার দেখো শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু মানে হলো, শীর্ষবিন্দু মানে কি, যে এই যে বাহুগুলো, এই যে ধারগুলো দুটো বাহু যেখানে মিলিত হয়েছে, যেখানে মিলিত হয়েছে তাদেরকে বলে শীর্ষবিন্দু। তো এখানে এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু। এটা যদি তোমাদের বইতে নেই তো তোমরা একটু দেখবে, একটু শিখে নেবে। তাহলে শীর্ষবিন্দু হলো কোনটা? তিনটি। শীর্ষবিন্দু তিনটি, কি কি? এ, একটা বি আর একটা হলো সি। তাহলে শীর্ষবিন্দু পেলাম। এইবার কোণ, কোণ কোণ মানে দেখো দুটো বাহু, দুটো বাহু এক জায়গাতে গিয়ে মিলিত হলে তার মাঝখানে যে জায়গাটা, এটা কোণ বলা হয়। তাটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ। তাহলে দেখো কোণ হলো তিনটি, কি কি? আর কোণের চিহ্ন হলো এই বাঁকা দিয়ে এইভাবে কোণের চিহ্ন। তাহলে এটা এ কোণ হলো, একটা বি কোণ হলো, একটা সি কোণ হলো। ঠিক আছে? তাহলে আমরা কি কি পেলাম? একটা ত্রিভুজের তিনটি ধার পেয়েছি, তিনটে শীর্ষবিন্দু পেয়েছি, আর কোণ পেলাম তিনটে। ঠিক আছে? এবার দেখো আমরা করব যে বাহুভেদে বাহুভেদে ত্রিভুজকে ত্রিভুজকে তিন ভাগে ভাগ করা হয়, বা ত্রিভুজকে কয় ভাগে ভাগ করা হয়, কয় ভাগে কয় ভাগে ভাগ করা হয় ও কি কি, এই হলো প্রশ্ন। তো বাহুভেদে আমরা লিখব উত্তরটা। তাহলে বাহু ভেদে ত্রিভুজকে ত্রিভুজকে তিন ভাগে তিন ভাগে ভাগ করা হয়, যথা এক নম্বর বা ক সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, খ সম দ্বিবাহু ত্রিভুজ, গ বিষমবাহু ত্রিভুজ, বিষম বাহু ত্রিভুজ। দেখো এবার আমরা করব কি, এই সমবাহু ত্রিভুজটা কীরকম দেখতে এই বিষয়টা আমরা জানব। তার প্রথম আমরা লিখছি কয়েকটা সমবাহু ত্রিভুজ। দেখো প্রথমে আমরা আগে জানি বলেছি যে ত্রিভুজের তিনটে বাহু, তাহলে আমরা ত্রিভুজের তিনটে বাহু করছি, কিন্তু এক্ষেত্রে দেখো তিনটে বাহু সমান, এখানে এ দিলাম, এখানে বি দিলাম, সি দিলাম। তো আমরা স্কেল দিয়ে যদি মেপে করি তাহলে এইটা ছয় সেমি, এটা ছয় সেমি, এটা ছয় সেমি, এটা ছয় সেমি, তাহলে কি দাঁড়ালো? তিনটে বাহু সমান হলো। তাহলে সমবাহু ত্রিভুজ কাকে বলবো না, যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি বাহুর বাহুর দৈর্ঘ্য সমান সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তাহলে আমরা কি বললাম, যে ত্রিভুজের মানে ত্রিভুজটা বলা হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। আচ্ছা, এবার আমরা চলে যাব সমদ্বিবাহু ত্রিভুজ। এবার দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, তো আমি একটা ত্রিভুজ আঁকছি, দেখো সমদ্বিবাহু, তো এটা নাম দিলাম এ, এটা বি, এটা সি। দেখো এটা এইটা ধরো ছয় সেমি, এটাও ছয় সেমি, আর এটা হচ্ছে চার সেমি। তাহলে দেখো এখানে দুটো বাহু সমান, এই বাহুর দৈর্ঘ্য ছয়, এটা ছয়, তার দুটো সমান দৈর্ঘ্য, কিন্তু একটা বাহু আলাদা। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলবো না, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলবো। তাহলে কী লিখবো আমরা, যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান তাকে সমবাহু সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তাহলে আমরা কি পেলাম? যে ত্রিভুজে দুটি বাহু দৈর্ঘ্য সমান তাকে আমরা সমদ্বিবাহু ত্রিভুজ বলে। ঠিক আছে? আচ্ছা, এবার আমরা শিখব বিষমবাহু ত্রিভুজ। গয়েরটা বিষমবাহু, দেখো বিষম বাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ মানে কি? ধরো আমি একটা ত্রিভুজ আঁকছি, দেখো এই একটা ত্রিভুজ আঁকছি, এরকম একটা বাহু আর এরকম বাহু। দেখো এই বাহুটা নাম দিলে এ, এটা বি, এটা সি। ধরো এইটা চার সেমি, এইটা আট, এটা আট সেমি, আর এটা হচ্ছে ছয় সেমি। তাহলে দেখো চার চার আট ছয়, তো এই তিনটে বাহু সমান অসমান। তাহলে তাহলে আমরা বলবো অতএব যে ত্রিভুজের যে ত্রিভুজের তিনটি তিনটি বাহুর বাহুর দৈর্ঘ্য অসমান অসমান তাকে বিষমবাহু বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে কি বললাম? যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য অসমান তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। দেখো তোমাদের এই চিত্রগুলো এখানে সব দেওয়া আছে, যেগুলো তোমরা এই রং দেওয়া, এই চিত্র তৈরি করা, এগুলো তোমরা পারবে। আর আমরা বলেছি যে ভুজ বা ধার কাকে বলে। ত্রিভুজের এক একটি ধারকে আমরা ভুজ বলতে পারি, আবার ধারও বলতে পারি। ঠিক আছে? আচ্ছা, এবার তোমাদের এইগুলো হয়ে গেছে। এবার এইটা তোমাদের আমরা কীভাবে স্কেল দিয়ে মাপতে হয় আমরা শেখাবো। ঠিক আছে? বিষমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ, তোমরা সমদ্বিবাহু ত্রিভুজ, তোমরা এগুলো করে নেবে, খাতা থেকে করে নেবে এবং বই থেকে এগুলো পড়বে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিও। ঠিক আছে?